জাতীয় নাগরিক উন্নয়ন পার্টি, জাতীয় নাগরিক পার্টির কর্মসূচি আমরা ইতিপূর্বে দেখেছিলাম, পদযাত্রা প্রতিটা জেলায় উপজেলায়। সেখান থেকে হঠাৎ করে গতকালকে রাতে একটা স্ট্যাটাস দেখলাম, সার্জিস আলম সাহেব, যিনি এনসিপির মুখপাত্র, এনসিপির মুখ্য সংগঠক, তিনি বলেছেন Dhaka to Gopalganj long march. সেখানে অনেক কমেন্টস করা হয়েছে, পক্ষে বিপক্ষে, মুক্তিযোদ্ধার চেতনার পক্ষে বিভিন্নভাবে কমেন্টস করা হয়েছে। এর নিচে অনেকের স্ট্যাটাসে দেখেছিলাম যে গোপালগঞ্জের টুঙ্গিপাড়া বঙ্গবন্ধুর যে সমাধিস্থল, এটাকে গুঁড়িয়ে দেওয়া হবে। সেই কথাটা শুনে আমি আশ্চর্য হইনি। আপনারা আশ্চর্য হতে পারেন, কিন্তু আমি আশ্চর্য হইনি। কারণ হচ্ছে, যেদিন 5ই ফেব্রুয়ারি, এ বছরেরই 5ই ফেব্রুয়ারি যখন মুক্তিযোদ্ধার আতুরঘর, 1971-এর আতুরঘর, বাংলাদেশ সৃষ্টির আতুরঘর যখন বুলডোজার দিয়ে 48 ঘন্টার মধ্যে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, বিডিআর সকল বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী উপস্থিত থাকার পরও সেটা ভেঙে চুরমার করে দেওয়া হয়েছিল। আর বঙ্গবন্ধুর মাজারটা ভেঙে দিতে পারবে না বা ভেঙে দিবে বা ভেঙে দিবে না, এতে আশ্চর্য হওয়ার কিছু নেই। ভেঙে দিতে পারবে, কারণ গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের নামটা, মুক্তিযোদ্ধার নামটা থাকতে পারে না। যাই হোক, অনেক সময় আপনারা মনে করতে পারেন কেন, মনে করার কিছু নাই। কারণ হচ্ছে পৃথিবীর সকল মানুষ এবং বাংলাদেশের মানুষ এ কথাটাকে গতকালকে সারা দিন, সারা রাত্র এবং আগামী এক সপ্তাহ এটার আলোচনা চলবে। কেন Dhaka to Gopalganj Tungipara long march, যেখানে এনসিপির প্রতিটা জেলা উপজেলায় পদযাত্রা, এই পদযাত্রা আমরা দেখেছি। যাই হোক, বিষয়টা হচ্ছে বঙ্গবন্ধুর সমাধি ভেঙে দিতে গিয়ে কি হবে জানি না, তবে মানে রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে যেমন বাংলাদেশের মহান স্বাধীনতার আতুরঘর ধানমন্ডির 32 নম্বর ভেঙে এনসিপি ডক্টর মোহাম্মদ ইউনূসের সুবিধা হয়েছে বলে আমার মনে হচ্ছে না। টুঙ্গিপাড়ার মাজার ভেঙলেও যে কি সুবিধা হবে, একমাত্র বোকার স্বর্গে যদি বাস করে তাহলে হয়তোবা টুঙ্গিপাড়ার মাজার ভাঙতে পারে। টুঙ্গিপাড়ার মাজার ভাঙলে তাদের হিতে বিপরীত ছাড়া আর কিছুই হবে না। যেমন ধানমন্ডির 32 নম্বর ভেঙে তাদের জনসমর্থন হারিয়েছে, তাদের গুডউইল হারিয়েছে, তাদের অস্তিত্ব হারিয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূস বিতর্কিত হয়েছে। ঠিক তেমনি টুঙ্গিপাড়ার বঙ্গবন্ধুর মাজার যদি ভেঙে দেওয়া হয়, গুড়িয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, অনেকেই লিখেছেন পুড়িয়ে দেওয়া হবে, তাতে বঙ্গবন্ধুর ক্ষতি হবে না, তাতে বঙ্গবন্ধুর লস হবে না, আওয়ামী লীগের লস হবে না, শেখ হাসিনার লস হবে না, লাভই হবে। যাই হোক, তারা ভাঙতে পারবে না সেটাকে আশ্চর্য মনে হচ্ছে না, এটা ভাঙতে পারবে, এটা দৃঢ় বিশ্বাস আছে। তবে টুঙ্গিপাড়ার গোপালগঞ্জবাসীদের যে আওয়াজ আমরা দেখেছি, কমেন্টসে যে আওয়াজ করেছে, তাতে দেখেছি এনসিপির কবর রচনা করবে টুঙ্গিপাড়ায়। এই এনসিপির কবর রচনা করবে টুঙ্গিপাড়ায়, তাহলে বুঝতে হবে যদি এই টুঙ্গিপাড়ার মাজার ভাঙতে যায় তাহলে সেখানে একটা বড় ধরনের, এটা ধানমন্ডির 32 নম্বর নয়, এটা টুঙ্গিপাড়ার মাজার। তো সেখানে গিয়ে বড় ধরনের একটা ধাওয়া পাল্টা ধাওয়া এবং একটা যুদ্ধ বাঁচতে পারে। যাই হোক, আমি আশা করব এই ঢাকা টু গোপালগঞ্জের লং মার্চ, বঙ্গবন্ধুর মাজার গুড়িয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া এবং ভেঙে চুরমার করা, এটা কেবল মুখের বাণী মনে হয় থাকবে। আর যদি এটাকে বাস্তবে রূপ নিতে যায়, তাহলে এনসিপি সবচেয়ে বড় ভুল পথে পা রাখবে। যাই হোক, সর্বোপরি কথা হচ্ছে গোপালগঞ্জবাসী, টুঙ্গিপাড়াবাসী একটাই স্লোগান। আমি গতকালকে আমাকে যত ইনফরমেশন দিয়েছে, বলেছে আপনারা তাদেরকে আসতে উৎসাহ দেন, বঙ্গবন্ধুর মাজার ভাঙতে আসতে উৎসাহ দেন। তাদের এই বঙ্গবন্ধুর মাজারের সামনের অনেকের মানে কবরও হতে পারে। যাই হোক, সে বিষয়টা আমরা যাচ্ছি না। আমাদের একটাই কথা, এনসিপির এখন যে বর্তমান অবস্থানটা, এটা ধরে রাখতে হলেও শৃঙ্খলা ছেড়ে দিতে হবে, স্বাধীনতার বিপক্ষে যাওয়া যাবে না এবং দেশের অস্তিত্ব প্রশ্নে আঘাত করা যাবে না, মীমাংসিত একটা বিষয় নিয়ে সমালোচনা করা যাবে না। দেশকে রক্ষা করুন, জাতিকে রক্ষা করুন। এখন এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। দেখা হবে আগামী পর্বে।